Earn N Live দুই হাজার তেইশ সালে আমাকে দোকান দেয় উপহার।
জাকাত শুধু একটি ধর্মীয় বিধান নয়, এটি সমাজ পরিবর্তনের একটি শক্তিশালী হাতিয়ার। জাকাতের সুষম বন্টনের ফলে বদলে যেতে পারে একটি পরিবার, একটি সমাজ এবং একটি রাষ্ট্র। আজ আমরা শুনব একজন অসহায় নারীর গল্প, যাকে দু হাজার তেইশ সালের আর্ন অ্যান্ড লিভের স্বাবলম্বী প্রজেক্টের আওতায় একটি দোকান করে দেওয়া হয়েছে। ঢাকা জেলার সাভার উপজেলার ধামরাই গ্রামে বসবাস করেন প্রতিবন্ধী নারী শামিমা আক্তার। জন্মের পর থেকেই তিনি শারীরিক প্রতিবন্ধী। কথা স্পষ্ট নয়, চলাফেরার গতি স্বাভাবিক নয়।
আমি শামিমা আক্তার, আমি শারীরিক প্রতিবন্ধী। আমার বড় ভাইও শারীরিক প্রতিবন্ধী। আমার বাবা বৃদ্ধ মানুষ, পরিবারে আর রোজগার করার মতো কোনো লোক নাই। পরিবারের মেয়ে হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে।
শামিমা আক্তারের সংসারে রয়েছেন দুই ভাই ও বাবা মা। তার বড় ভাই সুমনও একজন শারীরিক প্রতিবন্ধী। অভাবের সংসারে প্রতিনিয়ত লড়াই করতে হয় শামিমা আক্তারকে। সংসারের পুরো দায়িত্ব এখন শামিমা আক্তারের কাঁধে। অভাবের মাঝেও শামিমা আক্তারের মনে জাগ্রত হয় চিন্তা ও সংকল্প। তিনি ভাই বোন ও বাবা মায়ের দায়িত্ব নিতে চান, কিন্তু আর্থিক সংকট তাকে কোনো উদ্যোগ নিতে দেয়নি। ফলে থেমে যায় তার স্বপ্নের পথ চলা। দু হাজার তেইশ সালে শেষের দিকে আর্ন অ্যান্ড লিভের স্বাবলম্বী প্রজেক্টের আওতায় শামিমা আক্তারের জন্য একটি দোকানের ব্যবস্থা করা হয়। দোকানটি পাওয়ার পর শুরু হয় তার সংগ্রামী জীবন, বেঁচে থাকার এক অদম্য শক্তি।
Earn N Live দুই হাজার তেইশ সালে আমাকে দোকান দেয় উপহার। সেই দোকানের আয় রোজগার থেকে আমাদের সংসার এখন মোটামুটি ভালোভাবে চলতেছে।
সময় বদলায়, ধীরে ধীরে শামিমা আক্তারের দোকান আগের তুলনায় অনেক উন্নতি লাভ করে।
দোকানের আয় দিয়ে সুন্দরভাবে চলছে তাদের সংসার। এই আয় থেকেই তিনি সহায়তা করেছেন ভাই বোন ও বাবা মাকে।
আমি শামিমার মা। শামিমে প্রতিবন্ধী। শামিমে একটা সংস্থা থেকে একটা দোকান দিয়ে দিছে। এই দোকানটাই বেচা কিনি করে আমার খুব ভালো লাগে।
আমার গ্রাম যাদবপুর, থানা ধামরাই, জেলা ঢাকা। আমি যেখানে বসছি একটা দোকান, একটা প্রতিবন্ধী মেয়ে আমার সম্পর্কে আমার ভাস্তি হয়, উনি ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করিতেছে। এই দোকানটা যিনি ওনাকে দিয়েছেন তিনি হলেন ফরিদা ইয়াসমিন। আমরা তার জন্যে আল্লাহর কাছে দোয়া করি।
শামিমা আক্তার শুধু প্রতিবন্ধী নন, তিনি একজন যোদ্ধা। বর্তমানে তিনি মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের ইংরেজি বিভাগে পড়াশোনা করছেন।
আমি বর্তমানে সরকারি দেবেন্দ্র কলেজে মাস্টার্স ইংরেজি বিভাগে অধ্যয়নরত আছি। সবাই আমার জন্য দোয়া করবে।
শামিমা আক্তারের বদলে যাওয়া জীবন দেখে আমরা সত্যিই গর্বিত। তার দোকান শুধু আয়ের উৎস নয়, এটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রতীক। শামিমা আমাদের অনুপ্রেরণা। তিনি শেখান, প্রতিবন্ধীদের প্রতি সামান্য সহায়তা করলেই তারা পরিবারের পুরোটাই বদলে দিতে পারে। আপনাদের জাকাতের একটি অংশ দান করুন অভাবগ্রস্ত মানুষের কর্মসংস্থানের জন্য।